শুরু করতেছি প্যান্টের কালেকশন ভাই, প্রিন্টের ভিত্তি একদম ফুল কটন।
ওরে ভাই, এই যে দেখেন রে ভাই, ওয়াও, এই দেখেন, এই দেখেন দেখেন কালার গুলো দেখেন।
ওই যে ভাই, এই যে একটা কালো দেখাইছি, এই যে সাইজ হবে ভাই এম এল এক্সএল। এই যে কালার দেখছেন, এই যে পর্যাপ্ত নতুন কালেকশন ভাই, ঢালে বাচ্চা মাল।
হ্যাঁ, এই দেখেন বাচ্চা মানে
দশটা দোকান জাস্টিফাই করে আমার দোকানে আসুক, কিন্তু সবই ভাই গরমের আরাম।
সবই আছে।
কথা কথা আমি আপনার এমনি টান দিয়ে দেখাবো ভাই। এই যে একটা টেন্সিল কাপড়ের মাল, এই মালগুলো, এই যে আরেকটা মাল ভাই, এই দেখেন ভাই সুপার স্টিচ।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ এগুলো রং ওকে। এই যে দেখেন আরেকটা, হুম
আমি কি বলছি যে ভাই আসলে সব দেখানো সম্ভব না ভাই।
হুম পঁচানব্বই টাকা দেখছেন।
এই যে পঁচানব্বই, মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পটা, ঠিক আছে ভাই, সাইজ আছে যেহেতু, তারপর আপনারা যাচাই করেন ভাই।
আচ্ছা হ্যাঁ যাচাই করেন দেখছেন।
জাস্ট কিছু স্যাম্পল আমি আপনার কাস্টমারে দেখাচ্ছি ভাই, পুরো অল ওভার বেডি প্রিন্টেড।
ওকে, এই যে দেখ,
আমার কাছে এই সমস্ত স্টাইলিশ প্যান্ট পেয়ে যাবে মাত্র একশো বিশ। দেখেন এডিও, জি জি প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
এই যে হোয়াইট কালার দেখছেন, একদম প্রচুর পরিমাণ তো ভাই কালি প্রিন্টের ভিতরে সাইজ হবে।
ভাই সাইজ হবে পঁচানব্বই টাকা। এই যে মালটা দেখছেন, কালার আছে ছয়টা, হ্যাঁ স্টেপের ভিত্তি মাত্র একশো।
এই দেখেন আরেকটা দেখছেন একদম, ওরে বাইশ টাকার ভিতরে। হুম দেখছেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিক ভাই, কি খবর?
ভাই ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি ভাই।
ভাই শুনলাম নাকি ঈদের পরে একদম নতুন নতুন কালেকশন করেছেন ভাই?
জি ভাই, ঈদের পরে একদম পর্যাপ্ত পরিমাণ নতুন কালেকশন তো উঠাইছি ভাই।
জি ভাই,
পাশাপাশি যেহেতু ঈদের পর একটা ঢাল বাজার, ঠান্ডা বাজার, এই ঠান্ডা বাজার একদম মাথা ঠান্ডা করে একটা অফার দিয়ে দিমু ভাই, একদম মাথা ঠান্ডা করে একটা অফার দিয়ে দিমু।
রাইট ওকে। ভাই কি অফার দেবেন ভাই? হ্যাঁ
আমার কাস্টমার ভিউয়ার্স একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো, অফারটা দেখবো।
আচ্ছা,
যদি আমার মতো অফার এই কেরানীগঞ্জে কেউ দিতে পারে ভাই, এখানে যত পিস মাল দেখতাছেন ভাই, সব মাল আপনার কাস্টমারে ফ্রি দিয়ে দিমু ভাই, একদম ফ্রি দিয়ে দিমু ভাই।
হ্যাঁ জি ভাই, ফ্রি দিয়ে দেবেন ভাই
কথায় যেরকম একশো, কাজে আল্লাহর রহমতে সাদা ফ্যাশন একশো একশো পাইবেন ভাই।
আচ্ছা সর্ব
আরেকটা কথা বলি ভাই, আরেকটা কথা বলি, সেই কথা হচ্ছে ভাই, কেউ আমাদের খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না।
ওকে,
এটা হলো ভাই সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল আমার থেকে নিতে হবে ভাই, কারণ এটা পাইকারি দোকান ভাই, এই জায়গায় হ্যাঁ সব মিলিয়ে সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল আমার থেকে নিতে হবে ভাই, ঠিক আছে?
মানে সব মিলিয়ে তাই তো ভাই? আচ্ছা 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 ভাই, মানে নতুন নতুন যারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে, কুরবানি ঈদের পরে যারা নতুন আপনার জয়েন্ট হয়েছে, অনেকে তো চেনে না, তাহলে কিভাবে আসবে ভাই আপনার সবাই ভাই?
জি ভাই, জি জি, না না ভাই, যারা না চিনে ভাই তাদের জন্য একটা সর্বসুন্দর একটা লোকেশন হচ্ছে ভাই, যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবে।
ওকে
সদরঘাট এসে দশ টাকা তার নৌকা পার হইয়া তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবে, আমি যে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসুম।
আচ্ছা,
পাশাপাশি যদি আমার কাস্টমারের কাজের ক্ষেত্রে যদি আমার দোকানে আসার সুযোগ না হয়, সেই ক্ষেত্রে ভাই কাস্টমারের জন্য আছে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দ্বারা সারা বাংলাদেশে কন্ডিশন ব্যবস্থা।
হুম হুম সর্বনিম্ন
এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে দশ হাজার টাকার মাল পেয়ে যাবে, দশ হাজার দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে বিশ হাজার টাকার মাল পেয়ে যাবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, যে পাঁচ হাজার টাকা পেমেন্ট করবে তার জন্য আছে পঞ্চাশ হাজার টাকার মাল ভাই।
পাবে তো ইনশাল্লাহ ভাই। এটা তো বাংলা চৌষট্টি জেলায়
একদম হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মাল এভেলেবেল তো যায়, পাশাপাশি আমাদের মাল বিদেশ পর্যন্ত যাবে আল্লাহর রহমতে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কারণ আমাদের প্রোডাক্টও যেমন গুণগত মানে সেরা, এরকম সিলিকন কাপড়ের কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট সেরা ভাই।
ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা হুম ভাই যারা দেশ থেকে বিদেশে যাচ্ছে বাংলাদেশে, তারা কি বিদেশ থেকে অর্ডার করতে পারবে ভাই?
জি জি অবশ্যই ভাই, আমার আমার ভিডিও আল্লাহর রহমতে দেশ বিদেশে সকল জায়গায় যায় ভাই।
হুম
যে যেখান থেকে বৈশা দেখুক, যদি তার কোনো ভাই বাংলাদেশ থাকে, যদি সে ওখান থেকে বসে বাংলাদেশে ভাইটারে ব্যবসা করতে চায়, আমার স্ক্রিনে যোগাযোগ করবে, আমি সুন্দরভাবে ব্যবসার একটা লাইন ধরা দিব।
রাইট, হুম
দৈনিক পনেরোশো টাকা দুই হাজার টাকা কিভাবে কামাতে হবে আমি এই প্রসেসিংটা আপনার কাস্টমারে দেখায় দিব ভাই আল্লাহর রহমতে।
রাইট, দেখা যাবে ইনশাল্লাহ। তার মানে
জি ভাই।
ভাই।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দেবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ভিভো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সমস্ত মাল দেখায় দেখে একটা একটা করে দেখায় দেখে অর্ডার নিবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন?
ভাই ফার্স্ট আমি সর্বপ্রথম শুরু করতেছি প্যান্টের কালেকশন ভাই।
আচ্ছা প্যান্টের ওরে ভাই দেখছেন থাই মানি ভাই, হ্যাঁ না না আচ্ছা
সর্ব ভাই সর্বপ্রথম আমি প্যান্টের কালেকশন দিব ভাই। মালগুলো হচ্ছে ভাই থাই মাল। হ্যাঁ থাই মাল, থাই মাল স্টিচ হয় না ভাই, থাই মাল কখন স্টিচ হয় না। তা এমতে থাই মাল ছাড়া ভাই, এছাড়া আমার ঘরে প্রত্যেকটা মাল নব্বই পার্সেন্ট স্টিচ থাকবে ভাই, নব্বই পার্সেন্ট।
হুম নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ।
এখানে যে প্যান আছে নব্বই পার্সেন্ট স্টিচ আছে ভাই, দশ পার্সেন্ট নন স্টিচ তার আমার কাস্টমারে নিতেই হবে।
ওকে
কেউ যদি আমার থেকে একশো পিস মাল নেয় সেক্ষেত্রে পনেরো দশটা ভাই নন স্টিচ ঢুকবে ভাই, ঠিক আছে ভাই?
নিতেই হবে, রাইট রাইট ওকে
কারণ ভাই ব্যবসা হচ্ছে সৎ পথের, আগে তিতা পরে মিঠা ভাই।
সৎ পথে এই যে দেখেন, হুম
এই যে মাল ভাই, মালের শিলিটা একটু দেখান কাস্টমার, যেরকম কাস্টমারের শিলি কন্ডিশন ভাই।
দেখছেন একদম দেখেন।
অনেকে বলে ভাই পকেট নিয়ে অনেক অবজেকশন দেয় ভাই।
আচ্ছা না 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 একদম এই যে দেখেন,
আল্লাহর রহমতে ভাই আমি কি বলছি ভাই, আমার কাছে আপনারা আসুন, অল্প টাকা নিয়ে আসুন, কিভাবে ব্যবসা করতে হয় আমি ওই প্রসেসিংটা আমার কাস্টমারে দেখাবো।
এটা তো কুরবানিদের পরে কালেকশন ভাই, একদম নতুন নতুন।
জি জি ভাই, কোরবানিতে একদম নতুন কালেকশন ভাই, ঢাল অফার।
হ্যাঁ ভালো অফার।
অফারটা ভাই দুই চারটা কালেকশন দেখায়, তারপর আপনার কাস্টমার আমি ঢাল অফারটা দিচ্ছি ভাই। ওই যে ভাই এই যে একটা কালো দেখাইছি, এই যে কালোর ভিতরে এই যে একটা ব্লু মাল ভাই, ঠিক আছে ভাই?
ওকে এই যে দেখেন রে ভাই, ওয়াও দেখছেন ভুলো মাল।
এই যে একটা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ এটা মাজা মাজা আছে না ভাই?
আর এই যে ভাই শিলি কন্ডিশনটা দেখান।
মাজা কত ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত এভেলেবেল সাইজ ভাই।
আঠাশ থেকে আটত্রিশ। ওকে এগুলো রং কোন ভাই?
এই মালগুলো ভাই রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট
আপনার কাস্টমার দরকার হলে আসবে, আইসা পানির মধ্যে চুবায় চুবায় মাল নিয়ে যাবে ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, এই সুযোগ সুবিধা তো আছে।
পারবে তো ভাই?
পাঁচ প্লাস আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে যে দেখা গেল ভাই এটা তার ভালো লাগবে সে নিবে, এটা যদি আর ভালো না লাগে সে রেখে দিবে ভাই।
হুম আচ্ছা, তার মানে আমার কাস্টমার আইসে আপনার একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, একটা একটা করে যেখান থেকে ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রচুর তো।
কালেকশন দেখছেন ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা হুম
কেউ যদি দুইশো পিস মাল নেয়, আমার কাছে বড়ই গাছে ফল ধরছে হাজার হাজার, ওই জায়গাতে ভাই দুইশো পিস ফল ছিঁড়া দিলে আল্লাহর রহমতে আমার কিছু হইব না, কিন্তু আমার ধারা আমার কাস্টমার ব্যবসা করে রাখবে ভাই।
আচ্ছা কিছুই হবে না ইনশাল্লাহ,
কি ভাই কথা ঠিক আছে ভাই?
পারবে ইনশাল্লাহ। রাইট। আচ্ছা এই যে টিকটক ডিজাইন তাই তো ভাই?
এই যে আরেকটা ভাই সিরা ভাড়ার ভিত্তে ভাই, হ্যাঁ টিকটক এই যে ভাই দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই।
এই যে দেখছেন দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই।
এই যে অনেকে বলে যে চেনের সমস্যা, একদম দেখেন ভাই নিউ জিপার, একদম নতুন জিপার এমনি আসবে টাইনা টাইনা নিয়ে যাবে কোন সব ভাই ছিড়বো মানি ভাই, ছিড়বো, ছিড়ার কথা বলতে আমি আপনার এমনি টান দিয়া দেখামু ভাই, দরকার হলে আপনি হাত দিয়া ধরেন, আপনি হাত দিয়া ধরেন, এই যে এমনি টান দিয়া দেখামু ভাই, ছিড়ার কথা কইলে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ এই একদম ইউজি ফুল দেখছেন। ওরে ভাই না কিছু আচ্ছা না না ভাই ওরে ভাই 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 দেখছেন একদম একশো একশো তাই তো ভাই?
হ্যাঁ একশো একশো ভাই।
ওকে এই যে দেখেন আরেকটা, মাশাআল্লাহ।
এই যে আরেকটা মাল ভাই, ইয়ের ভিত্তে ভাই, ডেনিমের ভিত্তে ভাই, ঠিক আছে মাল।
আচ্ছা আচ্ছা হুম স্টিচিং।
এই যে দেখেন ভাই সুপার স্টিচ, হ্যাঁ এটা স্কিসের ভিত্তে, সামনে একটু স্কেচ দেওয়া আছে।
আচ্ছা হুম
এই যে পিসের সাইডটা ভাই, এই যে এখন একটা বলছি যেহেতু ভাই কোরবানিদের পর ডাল বাজার, আপনার কাস্টমারের মাথা ঠান্ডা করে একটা অফার দিমু ভাই।
আচ্ছা কি সেই অফারটা বলবেন না ভাই?
অফারটা হচ্ছে ভাই তিনশো না, চারশো না, দুইশো না ভাই, আমার কাছে এই সমস্ত স্টাইলিশ প্যান্ট পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা মাত্র একশো বিশ টাকা।
এই ধরনের হ্যাঁ একশো বিশ টাকা মাত্র পেয়ে যাবে ভাই। আপনি বলতে পারেন কি শাহিন ভাই পাগল হয়ে গেছেন নি ভাই?
শাহিন ভাই হ্যাঁ একটা কথা বলি ভাই, ভাই এই আপনার এই দক্ষিণ কেরানীগঞ্জে আরো তো অনেক দোকান আছে, সেসব দোকানে তো ভাই আপনার একশো টাকা নিরানব্বই টাকা একশো দশ টাকা প্যান্টগুলো আছে, কিন্তু আপনার প্যান্টগুলো একশো বিশ টাকা কেন ভাই?
না ভাই বলেন ভাই। জি জি অবশ্যই ভাই। জি ভাই। ভাই একশো বিশ টাকা যে আপনি একটা সুন্দর একটা পয়েন্ট ধরছেন ভাই, প্লাস একটা পয়েন্ট ধরছেন। এই যে যে আমার কাছে যে মালগুলা দেখছেন ভাই, এই মালগুলা যখন বেচতে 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 যখন ভাই আমার কাছে তিন চারশো পিস থাকবে না ভাই, তখন এই মালগুলো আমি আপনাকে দিয়ে দিব কম দামে।
হুম আচ্ছা কম দেবেন।
ওই মালগুলাই তারা নিয়ে নব্বই টাকা নিরানব্বই টাকা সেল করে ভাই।
এক কথায় ভাই যেরকমের গুড় দেবেন সেরকমের মিষ্টি হবে।
হ্যাঁ সেরকম মিষ্টি পাবে। আমার কাছে আইলে যেমন দুই হাজার পিস মাল আছে, দেখে একশো পিস নিয়ে যাবো, তাকে ঘরে যাইবো, যাই দেবো ভাই তিনশো পিস মাল, হুন থেকে আতান দিয়া কি নিবো ভাই?
হুম এখানে তিনশো বিশ।
আতান দিয়া কিছুই পাইবো না ভাই।
না না কিছু কিছুই পাবো না ইনশাল্লাহ,
তা ভালো নিতে হইলে দুই টাকা বেশি দিব, ভালো নিয়ে যাবো আল্লাহর রহমতে ভাই।
ভালো মাল পাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, যেরকম স্কেচের মাল একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকা।
এই যে ভাই আরেকটা সিরা ভাড়ার ভিত্তি ভাই, এরকম স্টাইলিশ শিলি হান্ড্রেড পার্সেন্ট ভাই, শিলি হান্ড্রেড পার্সেন্ট, স্টিচ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওয়াও, হুম দেখছেন হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এইটা হান্ড্রেড।
হ্যাঁ স্টিচ হবে হান্ড্রেড পার্সেন্ট। এই সমস্ত মাল আমার কাছে পাবে অনলি একশো বিশ টাকা ভাই।
ওকে, হ্যাঁ এগুলো বিক্রি করবে কত ভাই কাস্টমারের?
ভাই এগুলা নিয়ে কাস্টমার বিক্রি করবে চারশো টাকা পাঁচশো টাকা যদি সে শোরুমে বিক্রি করে।
আচ্ছা হ্যাঁ
আর সে যদি বিক্রি করে যে আমি ভাই ফুডে গাদে মাহফিলে বিক্রি করব, তাও ভাই হালায় ভাই আড়াইশো টাকা বেচতে পারবে।
হুম আড়াইশো টাকা বিক্রি করতে
আড়াইশো টাকা বেচলো ভাই পার পিস একশো তিরিশ টাকা লাভ থাকবে।
তিরিশ টাকা লাভ থাকতেছে ভাই।
আর কিছু লাগে ভাই?
ভাই যদি প্রতিদিন দশটা বিক্রি করলে তো তো ভাই অনেকটা পারে।
আমি তো ভাই লাভ করে ভাই হ্যাঁ প্রতিদিন দশটা বিক্রি করলে তেরোশো টাকা ভাই।
আচ্ছা শুধু প্যান্ট আর অন্য অন্য বিক্রি করলে
আমি তো ভাই হ্যাঁ শুধু প্যান্ট, আর আমি তো ভাই পঞ্চাশটা বিক্রি করে মাত্র লাভ করুন পাঁচশো টাকা ভাই।
ভাই আমি একটা মনে করি, তাহলে আমি তো মনে করি যে বিদেশ না যাই এখান থেকে আপনার বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা মাল নিলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে।
জি ভাই অবশ্যই ভাই, অনায়াসে অনায়াসে তারা ব্যবসা করবে ভাই। শোনেন ভাই, আমার মতো আমার মতো অনেক দোকানদার আছে আপনার দোকানে ভিডিও করে ভাই।
হুম
আমি আমার কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বললাম, দরকার হলে তারা ভাই দশটা দোকান জাস্টিফাই করে আমার দোকানে আসুক।
হ্যাঁ
যদি আমার দোকানের মাল তারা ভালো মনে হয় যে না ভাই দুই টাকা বেশি রাখতেছে কিন্তু আমার জিনিস ভালো দিতেছে, ওই আত্মবিশ্বাসটা রাখা যেন আমার দোকানে আসে ভাই।
রাইট, আচ্ছা হুম রাইট। এই জন্য আমি মনে করি আগে সরাসরি সর্বপ্রথম আগে সরাসরি দোকানে আসুন, তাই তো নিজ চোখে দেখুন।
দোকানে আসুক, হ্যাঁ দোকানে আসুক, আগে দোকানে এসে দেখুক, যদি আমার মাল ভালো লাগে নিয়ে যাবে, আর ভালো না লাগে চা খেয়ে চলে যাবে ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নেই।
হুম চা খেয়ে চলে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যেরকম কিন্তু মাল স্প্যান্ডিস একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ এই যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বল।
এই যে একটা মাল দেখেন, এডিও হোয়াইট কালারের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই।
আচ্ছা এই যে হোয়াইট কালার দেখছেন, এই যে দেখেন। আচ্ছা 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 দেখেন একদম ভাই একদম সবই কিন্তু দেখা যাচ্ছে।
আসবে ভাই সবকিছু এমতে সব সবকিছু দেখা নিব, সিলাই লক মক সব দেখা লয়ে যাবো ভাই, সব থাকবে ভাই মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ একশো বিশ টাকা।
এই যে দেখেন এরকম অনেক অসংখ্য পরিমাণ কালেকশন আছে ভাই, সব দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না।
এই দেখেন আরেকটা, ওরে ভাই এটা তো সেই ডিজাইনটা ভাই।
চেন মেন নিয়ে আল্লাহর রহমতে একদম নিশ্চিত থাকবে ভাই।
হ্যাঁ এই যে নিশ্চিত থাকবে তো
হ্যাঁ আল্লাহর রহমতে নিশ্চিত থাকবে, পকেট টকেট নিয়ে একদম নিশ্চিত থাকবে। ভালো দিব ভাই, আমি বলছি আমাকে দুই টাকা বেশি দিবেন, প্রতারিত হবেন না আল্লাহর রহমতে ভাই।
শাহিন ভাই? আমি একটা কথা বলি, আপনার এখান থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল নেছে, সেক্ষেত্রে পাঁচটা প্যান্ট বা দুইটা আপনার গেঞ্জি থেকে গেছে, সেই ক্ষেত্রে কি আপনি একটু এক্সচেঞ্জ করে নেবেন ভাই?
জি ভাই বলেন। অবশ্যই জি জি ভাই, সেই ক্ষেত্রে ভাই এক্সচেঞ্জ তো আছে, পাশাপাশি যদি কাস্টমারের যে কোনো কোথাও কোনো সমস্যা নাই, সে বিক্রি করতে পারে না দশ পনেরোটা মাল আমার কাছে দিবে, আমি মাল এক্সচেঞ্জ করে দিব ভাই।
হ্যাঁ রাইট,
আমি ভাই শুরুতে একটা কথা বলছি যে আমি বড়ই গাছ হাজার হাজার বড়ই ধরছে ভাই, তো ওই জায়গায় ভাই দুই চারটা বড়ই যদি তাদের পচা যায়, ওই ড্রাইভারটা আমি আমার ভিত্তে নিব ভাই, অবশ্যই ভাই নিব ভাই।
দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ হুম আচ্ছা নেবেন তো ভাই ইনশাল্লাহ, কথা কাজে ঠিক থাকবে ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
ভাই কথা কাজ আমার ঠিক রাখতে হইব, আমি যদি ঠিক না রাখি তো কাস্টমার আমার প্রতি বিশ্বাস থাকবে না ভাই।
রাইট রাইট রাইট।
ঠিক আছে ভাই, এখানে ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে ভাই, কালেকশন দেখছেন ভাই, ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা হুম প্রচুর পরিমাণ। আচ্ছা
এখানে চারশো টাকা পাঁচশো টাকা প্যান্ট পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, যা আছে ভাই মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, দেখেন সব ফ্রি।
ধরতে গেলে ভাই এগুলো সব ফ্রি, হ্যাঁ সব ফ্রি। কি কারণে ফ্রি ভাই জানেন?
কি করেন?
সকালে নাস্তা করতে গেলে একশো বিশ টাকা লাগে, আর আমি এই প্যান্ট দিতেছি একশো বিশ টাকা, সাথে থাকে ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি থাকে, রং কস কালার সবকিছুর গ্যারান্টি থাকবে ছয় মাস।
আচ্ছা আচ্ছা রাইট, মাত্র একশো বিশ টাকা, এক ছয় মাসের গ্যারান্টি থাকে, হ্যাঁ ছয় মাস ইনশাল্লাহ
যদি কিছু হয় ভাই আমার মাল আমার ক্ষমায় এমতে ভিক্ষা মারবো ভাই।
ফিট খাবেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ এমতে ভিক্ষা মেরে লিয়ে যাবো ভাই। এখানে যা আছে মাত্র একশো বিশ টাকা পাবে ভাই, একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা ওকে।
ঘর আসলে পর্যাপ্ত মাল, হ্যাঁ এই জায়গায় ভাই নষ্ট করার মতোই নাই, সারাদিন দেখালেও শেষ হইব না ভাই।
আচ্ছা প্রচুর মাল তো ভাই, প্যান্ট তো দেখালে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না, শেষ হবে না তাই তো ভাই?
এই যে দেখছেন এরকম সাইজ কালার এরকম রেশিও মিলাই না থাকবে, কিছু মাল রেশিও ছাড়াও থাকবে ভাই, কিছু মাল সাইজ ভাঙ্গা আছে, কিছু মাল রেশিও দেওয়া যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা মিলন থাকবে আছে তো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা ওকে।
যা আছে মাত্র একশো বিশ টাকা ভাই। হ্যাঁ একশো বিশ টাকা ভাই। তো এখানে ভাই কিছু আপনাদের যেহেতু গরম, গরমে কিছু শার্টের কিছু কালেকশন দেখাই।
হুম শার্টও আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই পর্যাপ্ত শার্ট আছে।
হ্যাঁ
আর শার্ট হচ্ছে ভাই এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল।
শার্ট ডিসপ্লে করা আছে না ভাই?
অবশ্যই ভাই ডিসপ্লে তো করা আছে, হ্যাঁ ডিসপ্লে করা আছে ভাই।
এই এই যে না ডিসপ্লে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন একদম প্রচুর পরিমাণ তো ভাই
জি জি প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
কালেকশন।
ভিউয়ার্স এর উদ্দেশ্যে এখান থেকে আমি কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ
শার্ট ভাই পর্যাপ্ত আছে, তো পর্যাপ্ত দেখানো সম্ভব না, জাস্ট আমি আট থেকে দশটা স্যাম্পল দেখাই জাস্ট জাস্ট বোঝানোর জন্য ভাই।
স্যাম্পল দেখাবেন রাইট। হুম ওকে, এই দেখেন, ওরে ভাই।
সাইজ হবে ভাই M L X L double X L এরকম করে সাইজ হবে।
হ্যাঁ
বর্তমানে কিন্তু এই মালটা প্রচুর ট্রেন্ডিং আছে, স্টিচ কাপড় যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটা হিস্ট্রি নাকি ভাই?
হ্যাঁ স্টিচ কাপড় ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন টানলে বলে, দেখছেন এটা সব দায়িত্ব আছে ভাই।
এই দেখেন, দেখছেন টানলেই বলে, হ্যাঁ একদম সবই দেখাইছেন, দেখছেন
এইগুলো স্টিচ কাপড়। এখানে যে এই যে এখানে সাইজ হবে ভাই, সাইজ হবে শিলি ভাই, শিলির কন্ডিশনটা দেখেন, দুনো সাইড চাপ দেওয়া থাকবে ভাই।
সাইজ আছে। এই দেখেন, দেখছেন চাপ সেলাই ভাই, চাপ সেলাই দেখছেন পাক্কা।
এটা দুনো সাইড চাপ সেলাই দেওয়া আছে ভাই, শিলি থাকবে একদম পাকা ভাই, সাইজও থাকবে পাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা
এরকম এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, ম্যাটেরিয়ালটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটনের গরমে ব্যবহার করা খুবই আরাম।
হ্যাঁ ভাই কটন আছে, তারপর আপনার লিলেন আছে, ফেন্সি আছে, টুইল আছে, বিভিন্ন ধরনের আছে ভাই, ঠিক আছে?
হুম সবই আছে।
কিন্তু সবই ভাই গরমের আরাম, বাজে কোনো কাপড় নাই, সবই আরামদায়ক কাপড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ রাইট। আচ্ছা ওকে। হুম
এই মালগুলো আমার কাছে পাবে অনলি দুইশো আশি টাকা ভাই।
দুইশো
আমি যদি দুইশো আশি টাকা দিয়ে কিনতে হইব ভাই, একটু কম না, অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিব, অর্ধেক ডিসকাউন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই একটু কমাই দেবেন না ভাই? অর্ধেক ডিসকাউন্ট দেবেন মানে আমার কাস্টমারে বিক্রি করবো কত ভাই?
হ্যাঁ কাস্টমার বিক্রি করবো, আমি যেহেতু পাইকারি ভাই, এই মাল আমি দুইশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাস্টমার লইয়া এই মাল যদি আড়াইশো টাকা বিক্রি করে, তারপরে যেন আমি যেন আপনার কাস্টমারের একশো টাকা লাভ থাকে একটা মাল বিক্রি করে, তা আমি দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায় মালগুলো পাবে ভাই, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ থাকবে তো ইনশাল্লাহ। একশো পঞ্চাশ টাকা। ওরে ভাই দেখছেন,
যে আরেকটা দেন প্রিন্টের ভিতরে ভাই, সাইজ হবে।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে সাইজ হবে অ্যাভেলেবেল।
আমি কি বলছি যে ভাই আমি কিছু মাল দেখানোর চেষ্টা করতেছি, মাল আছে প্রচুর ভাই, পর্যাপ্ত আছে, আমি দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
হুম
কিছু মালের স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
সাইজ হবে মাল তো একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা প্রিন্টের ভিতরে একদম ফুল কটন ভাই, ফুল কটন ভাই, এই যে দেন কটন বুঝবেন কিন্তু, এই যে দেন, এই যে জুম করে দেয়, এই যে কটন, ঠিক আছে ভাই?
একশো পঞ্চাশ টাকা। ওরে ভাই একদম দেখেন কোয়ালিটি বলতে ভাই, এই যে দেখছেন, এই যে দেখছেন জুম করে দেখছেন। হুম
এই মালগুলো পাবে মাত্র একশো পঞ্চাশ টাকায়, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা টেন্সিল কাপড়ের মাল, সাইজ পাকা ভাই, একদম পাকা সাইজ ভাই, M L X L double X L, এই যে এটা যেমন ডাবল এক্সেল, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ দেখছেন পাক্কা সাইজ ভাই। কি কি সাইজ আছে ভাই? ডাবল এক্সেল ভাই, এই যে ডাবল এক্সেল দেখছেন একদম।
এগুলো পাবে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হুম একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা পুরো অল ওভার বেডি প্রিন্টের জিরি জিরি প্রিন্ট আর কি, মরিচ ফুল, এগুলো পাবে, হ্যাঁ মরিচ ফুল, এগুলো পাবে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, দেখছেন জিরি জিরি রাইট। আচ্ছা মরিচ ফুল পঞ্চাশ টাকা। আচ্ছা এই দেখেন, দেখছেন হুম হুম, দেখছেন পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ভাই অল ওভার বডি প্রিন্টের ভাই, এগুলো পাবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই আমার গুণগত মাল, আমার মাল, আমি তো সবসময় ভালো বলবোই, তা তো রাইট ভাই, কিন্তু আমি ভালো বলার আগে আমিও চাই আপনারা সরাসরি আমার দোকানে এসে যাচাই করে নেন, ঠিক আছে ভাই?
রাইট। হুম, যাচাই করেন, রাইট,
আমি তো ভালো বলবো, তারপর আপনারা যাচাই করেন ভাই।
যাচাই করেন। দেখছেন এই এক কালারের ভিতর
এই যে একটা মাল ভাই, এই একটা মাল, হ্যাঁ এই একটা মাল আপনি যেখান থেকে কিনেন, পাইকারি কিনতে গেলে দুইশো আশি টাকা লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে ভাই।
লাগবে তো ভাই। হ্যাঁ
এই মালটা পাবে আমার কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই, কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই এত কম দেওয়ার কারণে এগুলো আমি টুকরা কাপড় দেওয়া বানাই, আমি নিজে বানাই, টুকরা কাপড় দেওয়া বানাই, ঠিক আছে?
আচ্ছা
যেমন এই একটা মালে যেরকম পনেরো বিশটা মাল হয়েছে ভাই, পর্যাপ্ত হয় নাই, একশো পিস দেড়শো পিস করতারি নাই, এই কারণে এত কম দিতাছি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ দেখছেন পর্যাপ্ত না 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 কম দিতে আছে একশো পঞ্চাশ টাকা।
এরকম ভাই চেক, প্রিন্ট, স্টাইপ বিভিন্ন ধরনের আছে ভাই, ভাই ধরনের শেষ নাই ভাই, ঠিক আছে?
বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ ভাই দেখছেন একদম।
জাস্ট কিছু স্যাম্পল আমি আপনার কাস্টমারে দেখাচ্ছি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে ওকে, একশো পঞ্চাশ টাকা।
আরো কালেকশন আছে, ভিডিও কলের প্রয়োজন হলে আমি অনেক কালেকশন দেখা অর্ডার কাটবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, এই দেখেন বাচ্চা মানে ভাই দেখছেন চাইনা কাপড়ে।
এই যে ভাই বাচ্চা মাল, এ হ্যাঁ বাচ্চা মাল একদম ভাই ফুল চায়না কাপড়, চায়না কাপড়ের ভিতরে যে ভাই এটা কিন্তু এমব্রয়ডারি ভাই, এটা এমব্রয়ডারি কাজ করা ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই এটা এমব্রয়ডারি দেখছেন। হুম,
এটি পাবে মাত্র আমার কাছে পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা ভাই। এগুলো বিক্রি করবে কত ভাই?
এই যে একটা পলো ভাই, এটা ভাই আমার দ্বারা আমি বিক্রি করতেছি নব্বই টাকা পলোটা, ঠিক আছে ভাই?
এটা এটা বিক্রি করবে কত? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
সাইজ আছে, যেহেতু সাইজ আছে কালার আছে, এই কারণে নব্বই টাকা ভাই। আর যেমন এটা আমি পঁচাত্তর টাকা আপনাকে চাইছি ভাই, এটা যেমন আপনার কাস্টমার নিয়ে যদি একশো দশ টাকা বেচে, তারপরও পঁয়ত্রিশ টাকা টিকবো, কি ভাই কথা বুঝতে পারছেন?
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থাকবে রাইট,
তাছাড়া ভাই যাতে যা দাম রাখা যায়, হ্যাঁ যে যেরকম, আবার অনেক সময় মালটা কিনা দামও বিক্রি করতে হবো, বাজার বুঝ যাবে, ঠিক আছে ভাই?
মানে যে যেরকম বিক্রি করতে হবে। বই বই রাইট ওকে।
কালার আছে ভাই, যে অসংখ্য কালার আছে ভাই, এখানে পর্যাপ্ত।
এই দেখেন অসংখ্য।
এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে দেন কালার দেন, ডিজাইন দেন, এই যে দেন বিভিন্ন ধরনের আছে, এই যে বিভিন্ন ধরনের আছে ভাই, ঠিক আছে?
হুম দেখছেন কালারগুলো দেখেন। হ্যাঁ বিভিন্ন ধরনের কালার, কালারে কম নেই এখন, কমতি নেই রাইট।
কালারের কোনো কম নেবে, কালারের শেষ নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে বলো।
এই যে একটা আছে পলো, বাচ্চা পলো, এই যে আপনার হচ্ছে সাইজ, এই যে কালার আছে ছয়টা কালার ভাই, একটার ভিতরে আছে ছয়টা, কালারও আছে ছয়টা ভাই, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন দেখছেন এক এক পেটি কটা আছে ভাই? ছয়টা। হ্যাঁ কালারও ছয়টা।
মাত্র নব্বই টাকা ভাই, সাইজ আছে ভাই, ঠিক আছে?
ওকে
সাইজ কিরকম, তিন থেকে দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
বছরের ওকে। হুম এই দেখেন বড়দের।
এই যে ভাই বড়দের ভিতরে যাকে বলে মার্বেল গেঞ্জি,
হ্যাঁ এই দেখেন ওরে ভাই একদম কুচ্ছি গুচ্ছি।
পিনটা দেখছেন ভাই, গুচি, গুচি ব্র্যান্ডের, হ্যাঁ এই যে স্প্যান্ডিশটা দেখেন, জিএসএম আল্লাহর রহমতে ষাট পঁয়ষট্টি পাইবো ভাই, প্রয়োজন হলে মাইকপা নিয়ে যাবে, মাত্র পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা ওকে হুম আচ্ছা আচ্ছা মাইফি নিয়ে যাবে অনলি পঁচানব্বই টাকা।
এই যে মালটা দেখছেন,
এই দেখেন আরেকটা দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই এটা।
হ্যাঁ কোয়ালিটি ফুল ভাই, একদম কোয়ালিটি ফুল। এই যেরকম পেডি করা থাকবে, এক পেডিতে আপনার বারোটা মাল আছে, এক ডজন, ছয়টা কালার, ঠিক আছে ভাই?
হ্যাঁ এই এক পেটি করে আছে ভাই বার ডজন ছয়টা কালার। হ্যাঁ
এগুলো পাবে মাত্র আমার থেকে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি ভাই, এই যে একটা মাল দেখেন হোয়াইট কালারের ভিত্তি, মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
হুম এই দেখেন হোয়াইট কালার দেখছেন একদম আরে মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা হ্যাঁ প্রচুর পরিমাণ আছে।
কালেকশন এই জায়গায় কিন্তু পর্যাপ্ত আছে ভাই। আসলে ভাই যে দেখেন, এই যে পঁচানব্বই টাকা ভাই, এই যে দেখেন, এই যে পঁচানব্বই টাকা, এই যে পঁচানব্বই টাকা।
এই দেখেন দেখ এই যে দেখছেন যেটা পছন্দ সেই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন তাই তো ভাই, স্ক্রিনশট দেখছেন পঁচানব্বই টাকা।
হ্যাঁ যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবো, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
কি কয় রে ভাই গরমের গরমের আরাম।
এটি গরমের আরাম কাপড় ভাই, গরমের আরাম কাপড় ভাই। হ্যাঁ এখানে ভাই আরো ইউজ পরিমাণ, আমি কি বলছি ভাই, আমি কি বলছি যে ভাই আসলে সব দেখানো সম্ভব না ভাই।
ওরে ভাই আরো আছে নাকি ভাই? হুম পঁচানব্বই টাকা দেখছেন এই যে দেখেন হ্যাঁ পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা তাই তো ভাই।
এই যে পঁচানব্বই, মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই টাকা ভাই। এখানে গোল গোলা যা আছে মাত্র পাবে আমার কাছে পঁচানব্বই টাকা ভাই। এই যে একটা এক কালারের ভিত্তি ভাই, কালার আছে ভাই কম হইলো বারোটা, কমও যদি হয় তারপরে ভাই আপনার বারোটা কালার আছে ভাই।
এই দেখেন পকেটওয়ালা বারোটা। হ্যাঁ হুম এই দেখেন, দেখছেন বারোটা।
দেখছেন কালার দেখছেন?
ও দেখছেন, এই যে দেখেন, দেখেন কালারগুলো দেখেন।
এই যে ভাই আরো কালার, এই যে একটু মারেন আপনি সামনে আসেন, এই যে কালার দেখছেন, এই যে পর্যাপ্ত কালার, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা করে, তাই তো?
পাইকারি কিনতে যাবে একশো আশি টাকা। হ্যাঁ আমার কাছে যেহেতু ডাল বাজার ডাল অফার, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো আশি টাকা লাগবে ডাল অফার, একশো বিশ টাকা করে।
কালার আছে ছয়টা, হ্যাঁ স্টেপের ভিত্তি, মাত্র একশো বিশ টাকা ভাই।
এই দেখেন, আর ওরে বাইশ টাকার ভিতরে। হুম দেখছেন একশো বিশ টাকা।
এই যে ভাই একটা চায়না মাল, মালটা দেখছেন
ওয়াও, এটা তো এটা তো মানে ধরলেই বুঝতে পারবে একদম, দেখছেন এক মনে হবে না রাইট।
ভাই, ধরলে মানে আপনি দেখেন না মনে হইব না যে কাপড়। আর এই যে এই যে স্টেজের ইটা আমি আপনার এমনি অনুমান করে দেয়, স্টেজের মাইকটা দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে স্টিচ, হ্যাঁ কিচ্ছু হইব না ভাই, এই যে সাইরা দিমাবো যেমন তেমন।
হুম এই যে দেখেন, ওরে ভাই, ওরে বলে যাবে ভাই, বলে যাবে,
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে কালার দেখেন ভাই, বিভিন্ন ভাই দশটা কালার আছে, দশটা কালার আছে, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
জায়গাতে জায়গায় চলে যাবে। ওকে, কালারও আছে। আচ্ছা আচ্ছা, দশটা কালার। হ্যাঁ হুম ওকে, একশো বিশ টাকা। এই দেখেন আরেকটা, ওয়াও, একশো বিশ টাকা।
দেখছেন ভাই, মাত্র একশো বিশ টাকায় পাবে ভাই।
দেখেন
এরকম ভাই আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, একশো বিশ টাকা ভাই।
এগুলো কালার আছে, তাই তো ভাই?
পলো যা আছে মাত্র একশো বিশ টাকা ভাই।
বাইরের কাছে তো পেটি পেটি আছে, তাই তো ভাই?
পেডি পেডি আছে, আমার কাছে আরো দামি মাল আছে, কিন্তু জি ভাই পেডি ধরে আমি পাইকারি দোকানদার, আমার থেকে পেডি ধরে নিব, আমার থেকে ভাই মাল নিয়ে পাইকারি বিক্রি করে, তা আমি কিভাবে খুচরা বিক্রি করবো?
ভাই নিতে হলে তো পেটি ধরে নিতে হবে, তাই তো ভাই? তার মানে আপনি আপনি তো মাদার হোলসেলার ভাই।
হ্যাঁ একদম মাদার হোলসেলার
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তো দেখাইতে হলে প্রচুর পরিমাণে দেখা যায় যাবে।
ভাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আসলে দেখাইতে হইলে হরণ হয়ে যাবো গা ভাই।
হ্যাঁ হরান হয়ে যাবে, সাত দিন ধরে খালি শেষ হবে না ভাই।
আমি মনে করি যে সকাল থেকে রাইত হয়ে যাবো গা ভাই, তারপর আমার মাল সে দেখানো শেষ হবে না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
সবের অ্যাড্রেস হচ্ছে যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট এসে নৌকা পার হইয়া তেলঘাট আসবো ভাই।
হুম হ্যাঁ আচ্ছা
তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। কেউ যদি ফরিদপুর, মাদারীপুর সব জেলার থেকে আসে, সরাসরি কদমতলি নামবো, ফোন দিব, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
যেহেতু ভাই পদ্মা সেতু হইছে, তো খুলনা মুলনা অনেক ডিস্ট্রিক্টের মানুষ এখন পদ্মা সেতু দিয়ে আসে, তো দেখা যায় ওই জায়গায় ডাইরেক্ট কদমতলি নেমে আমার স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার দোকানটা ভিজিট করতে পারবে ভাই।
রিসিভ করেন, রাইট। হুম আর যারা আসতে পারো না তারা তো আরো আরো সুযোগ সুবিধা আছে বাংলা
তাদের জন্য তো আমি, হ্যাঁ তাদের জন্য ভাই সুযোগ সুবিধা, যে আসবো তার জন্য যদি একশো পার্সেন্ট করি, যে না আসবো তার জন্য ইনশাল্লাহ আমি দেড়শো পার্সেন্ট করার চেষ্টা করবো, কারণ তার অনুপস্থিত এই জায়গায় ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে হবে।
ইনশাল্লাহ। ওকে, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালাম।